I am not going anywhere. আমি কোথাও যাচ্ছি না। যারা দেশের ক্ষতি করতে চায়, যারা দেশের অর্থনীতি ধ্বংস করে দিতে চায়, যারা দেশকে পেছনের দিকে টেনে নিয়ে যেতে চায়, তাদের সঙ্গে লড়াই করার জন্য আমি জনগণের নেতৃত্ব দিতে চাই, আমি নেতৃত্বে থাকতে চাই। দর্শক, এটি একটি বক্তৃতার অংশবিশেষ। বক্তৃতার কথাগুলো কি খুব চেনা চেনা লাগছে? কার বক্তৃতা বলে মনে হচ্ছে আপনাদের কাছে? আপনারা ভাবতে থাকুন, ততক্ষণে আমি মূল আলোচনায় যাই এবং আলোচনার শেষে নিশ্চয়ই আমি বলবো এটি কার বক্তব্য। ততক্ষণে আপনারা মিলিয়ে নিতে পারবেন যে আপনাদের ভাবনার সঙ্গে বাস্তবের মিল কতটুকু। স্বাগত জানাচ্ছি সবাইকে আজকের আলোচনায়। সঙ্গে আছি আমি শওকত আলী সাগর। আবারও কানাডার ফেডারেল পলিটিক্স নিয়ে একটু কথা বলতে চাই। আমার আগের ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে ব্রিটিশ কলাম্বিয়ায় ক্ষমতাসীন লিবারেল পার্টির ককাসের 3 দিনের বৈঠক সেখানে শুরু হয়েছে। সোমবার হাউস অব কমন্সের, কানাডার ফেডারেল পার্লামেন্টের যে বৈঠক বসতে যাচ্ছে, ঠিক সেই বৈঠককে সামনে রেখে সংসদীয় কমিটির এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ অবশ্যই, কারণ লিবারেল পার্টি ক্ষমতাসীন দল, তারা মানে আগামী দিনের কর্মপরিকল্পনা তারা কি ভাবছে সেই সব বিষয় নিয়ে আলাপ আলোচনা করার জন্যই মূলত এমপিদেরকে নিয়ে এই বৈঠকটি। কিন্তু বৈঠকের আগে আগে আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে অন্তত একাধিক এমপি প্রকাশ্যে তারা বলেছে যে তারা মনে করে যে আগামী নির্বাচনের আগেই জাস্টিন ট্রুডোর দলের নেতৃত্ব থেকে সরে যাওয়া উচিত এবং ককাসের এই বৈঠকে এই প্রসঙ্গটি উত্থাপিত হবে এবং সেটা নিয়ে আলোচনা হবে। সো নিশ্চয়ই আপনাদের কৌতূহল আছে যে আসলে এই প্রসঙ্গটি উঠেছিল কিনা এবং এই প্রসঙ্গে তাহলে দলের অবস্থান শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ালো। দর্শক, 3 দিনের বৈঠকের পর, বৈঠকে অবশ্যই কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে, যেমন এটি আমি আগেও উল্লেখ করেছি যে ব্যাংক অফ কানাডার সাবেক গভর্নর মার্ক কার্নিকে লিবারেল পার্টি তাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দিয়েছে এবং সেটি অবশ্যই একটি উল্লেখযোগ্য এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং পার্টির দিক থেকে এটি অত্যন্ত অত্যন্ত একটি মানে অ্যাডভান্সমেন্ট অবশ্যই আমি বলবো, কারণ মার্ক কার্নি যিনি একাধারে কানাডা এবং যুক্তরাজ্য দুটি কেন্দ্রীয় ব্যাংকের নেতৃত্ব দিয়েছেন এবং কানাডিয়ান ইকোনমির সম্পর্কে যিনি তার মানে আইডিয়াটা খুবই পরিষ্কার, ফলে ধারণা করা যায় যে লিবারেল পার্টি তার পরামর্শ অনুসারে সামনে হয়তো খুবই মানে প্রগ্রেসিভ কিছু ইকোনমিক অ্যাকশন প্ল্যান তারা নিতে যাচ্ছে, সেরকম একটি আশাবাদ মানুষের মধ্যে তৈরি হয়েছে মার্ক কার্নির অ্যাপয়েন্টমেন্টের মধ্য দিয়ে। এর বাইরে তারা যদিও প্রকাশ মানে খুব খোলামেলা প্রকাশ করেনি, কিন্তু যতটুকু পত্রপত্রিকায় এসেছে সেখানে হাউজিং সমস্যাটা নিয়ে কথাবার্তা হয়েছে, ইমিগ্রেশন নিয়ে কথাবার্তা হয়েছে এবং ইমিগ্রেশন নিয়ে বর্তমানে জাস্টিন ট্রুডো যে প্রবল চাপের মধ্যে পড়েছিলেন সেই জায়গা থেকে তারা বেরিয়ে আসার চেষ্টা করছে, নানাভাবে নাম্বার কাট করে, রেস্ট্রিকশন আরোপ করে। হ্যাঁ, এইসব বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে এবং আমরা সেগুলো ক্রমান্বয়ে সামনের দিকে জানতে পারবো। বিশেষ করে এই যে সোমবার থেকে যে পার্লামেন্টের সেশন বসছে, সেই সেশনে আমরা তাদের দিকে নজর রাখবো যে তারা আসলে তাদের বক্তব্য কিংবা অ্যাকশন প্ল্যানগুলোর মাধ্যমে আমরা এই যে 3 দিনের যে বৈঠকের যে আলাপ আলোচনা, তার একটা প্রতিফলন নিশ্চয়ই আমরা দেখতে পাবো। কিন্তু যে মূল জায়গাটি জাস্টিন ট্রুডোর নেতৃত্বে থাকা না থাকা, সেটি নিয়ে দলের মধ্যে কি আলোচনা হয়েছে? 3 দিনের বৈঠক শেষে দলের পক্ষ থেকে যে কথাটি বলা হয়েছে সেটি হচ্ছে, অন্য যে কোনো সময়ের চেয়ে লিবারেল পার্টি এখন মোর ইউনাইটেড, অধিকতর ঐক্যবদ্ধ। আমরা জেনেছি যে পুরো একদিন ধরে একটি রুদ্ধদ্বার ক্লোজ ডোর বৈঠকে এমপিরা জাস্টিন ট্রুডোকে তার নীতিমালা, তার পদক্ষেপ নিয়ে নানা রকম তাকে প্রশ্নবাণে জর্জরিত করেছেন। তার সরে যাওয়া যে উচিত সেটিও অনেকে বলার চেষ্টা করেছেন, অনেকে বলেছেন। এমনকি তার লিডারশিপে থাকা না থাকার প্রশ্নে দলের মধ্যে একটি ভোটের আয়োজনের প্রসঙ্গ এসেছে। এই প্রস্তাবটি অবশ্য আমাদের বিচেস ইস্ট ইয়র্কের, যেখানে এটা বাংলাদেশি অধ্যুষিত এলাকা, সেইখানকার এমপি ন্যাথানিয়াল আরস্কিন, তিনি অনেক আগে এটি প্রকাশ্যে একদম পত্রিকায় সাক্ষাৎকার দিয়ে তিনি বলেছিলেন যে জাস্টিন ট্রুডোর দলের ভেতর একটি ভোটের ভেতর দিয়ে আবার তার একটি ম্যান্ডেট নেওয়া উচিত যে তিনি মানে আগামী নির্বাচন পর্যন্ত দলের নেতৃত্বে তার থাকা উচিত কি অনুচিত। এই প্রসঙ্গটি এই ককাসের বৈঠকেও এসেছে। কিন্তু বৈঠক শেষে যে বিষয়টি এসেছে, দলের আনুষ্ঠানিক ঘোষণায় যেটি বলা হয়েছে সেটি হচ্ছে লিবারেল পার্টি এখন অতীতের যে কোনো সময়ের চাইতে শক্তিশালী। এবং জাস্টিন ট্রুডো যে কথাটি বলেছেন, তিনি সেখানে বলেছেন যে প্রত্যেকটা একটা ডেমোক্রেসিতে প্রত্যেকটা ব্যক্তি মানুষের ডিফারেন্ট পার্সপেক্টিভ থাকবে, দৃষ্টিভঙ্গি ভিন্ন ভিন্ন থাকবে, বক্তব্য ভিন্ন ভিন্ন থাকবে এবং লিবারেল পার্টিতে ভিন্ন ভিন্ন বক্তব্য থাকা, ভিন্ন ভিন্ন পার্সপেক্টিভ থাকা মানেই হচ্ছে দলটি অধিকতর শক্তিশালী, অধিকতর ডাইভার্সিফাইড। জাস্টিন ট্রুডোর বক্তব্য শুনে মনে হচ্ছে যে ভেতরে ঝড় ঝাপটা যাই হোক না কেন, ফাইনালি সদস্যরা সবাই তাকে গ্রহণ করে নিয়েছে এবং তার প্রতিফলন আমরা পাই যে তার পরপর তিনি মন্ট্রিয়ালের একটি রেডিও স্টেশন CZ 800-কে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন, দর্শক, আমি শুরুতে আপনাদেরকে যেই বক্তৃতার অংশ বিশেষটি শুনিয়েছিলাম, সেটি আসলে জাস্টিন ট্রুডোরই বক্তৃতা। তিনি গতকাল তার এই 3 দিনের রিট্রিট ককাস বৈঠক শেষে মন্ট্রিয়েলের একটি রেডিও স্টেশন CZ 800-কে যে সাক্ষাৎকারটি দিয়েছেন, সেই সাক্ষাৎকারে তিনি এই কথাগুলো বলেছেন। তিনি বলেছেন যে আমি কোথাও যাচ্ছি না। তিনি বলেছেন যে যারা দেশকে ধ্বংস করে দিতে চায়, অর্থনীতিকে ধ্বংস করে দিতে চায় এবং দেশকে আমরা যে সামনের দিকে নিয়ে যেতে চাই তার বিপরীতে পেছনের দিকে নিয়ে যেতে চায়, তাদের বিরুদ্ধে লড়াইয়ে তিনি নেতৃত্ব দিতে চান। প্রশ্ন উঠেছিল, দর্শক, আপনারা জানেন যে গত জুনে টরন্টোতে বাই ইলেকশনে লিবারেল পার্টি সেই সিটটি হারিয়েছিল, যেটি গত 30 বছর ধরে লিবারেল পার্টি সেখানে মানে একরকম একটা তাদের ঘাঁটি হিসাবে পরিগণিত হয়েছে। সেই আসনটি তারা হারিয়েছে সেই সময়ে। এবং আগামী সোমবার দিন নিউ ব্রান্সউইকে এবং মন্ট্রিয়ালে, মন্ট্রিয়াল হচ্ছে জাস্টিন ট্রুডোর নিজের নির্বাচনী এলাকা, এবং মন্ট্রিয়ালে একটি বাই ইলেকশন হতে যাচ্ছে আগামী সোমবার দিন, যেটি অনেক অনেক বছর ধরে লিবারেল পার্টির নেতৃত্বে আছে, মানে দখলে আছে, এবং লিবারেল পার্টির ফেডারেল ফর্মার জাস্টিস মিনিস্টার তিনি পদত্যাগ করার আগ পর্যন্ত এটি লিবারেল পার্টিরই ছিল। সেখানে বাই ইলেকশন হচ্ছে এবং তুমুল কম্পিটিশনে ধারণা করা হচ্ছে যে লিবারেল পার্টি এই সিটটি হারাতে পারে। রেডিও CZ 800-এর রিপোর্টার জাস্টিন ট্রুডোকে প্রশ্ন করেছিল, what if যে মন্ট্রিয়ালে যে নির্বাচনটি হতে যাচ্ছে, টরন্টোর বাই ইলেকশনের মতো মন্ট্রিয়ালের নির্বাচনটিতেও যদি আপনারা হেরে যান, মানে ক্ষমতাসীন লিবারেল পার্টি হেরে যায়, তাহলে কি আপনি দলের দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন না, পদত্যাগ করবেন না? জাস্টিন ট্রুডো বলেছেন, যদি মন্ট্রিয়ালের নির্বাচনে দল হেরে যায়, লিবারেল পার্টির প্রার্থী হেরে যায়, তাহলেও তিনি কোথাও যাচ্ছেন না, তিনি লিবারেল পার্টির দায়িত্বে থাকবেন এবং তার নেতৃত্বে লিবারেল পার্টি আগামী নির্বাচনে অংশ নেবে। রিপোর্টার তাকে প্রশ্ন করেছিল যে যদি লিবারেল পার্টির প্রার্থী সেখানে হেরে যায়, সেটি লিবারেল পার্টির জন্য, আপনার জন্য, জাস্টিন ট্রুডোর জন্য প্রাইম মিনিস্টার হিসাবে এটি কি বার্তা দিবে, আপনি কি মেসেজ নেবেন এই নির্বাচনী ফলাফল থেকে যদি সেখানে লিবারেল পার্টি হেরে যায়? জাস্টিন ট্রুডো বলেছেন, আমি ধরে নেব লিবারেল পার্টিকে আরও বেশি বেশি কাজ করতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে জনগণের মন জয় করার জন্য। এবং তিনি বলছেন যে তার সামনের দিকের তার একমাত্র ফোকাস হবে লিবারেল পার্টিকে আরও বেশি জনপ্রিয় করে তোলা, সারা দেশের জনগণের কাছে গ্রহণযোগ্য করে তোলা এবং আগামী নির্বাচনে লিবারেল পার্টিকে জনগণের পছন্দের পার্টি হিসাবে তাদের কাছে পৌঁছে দেওয়া, তাদের কাছে নিয়ে যাওয়া। সেটি কতটা সম্ভব হবে সময় বলে দেবে।
জাস্টিন ট্রুডোর নেতৃত্বে লিবারেল পার্টি আগামী নির্বাচনে আসলেই জিততে পারবে কিনা। এখন পর্যন্ত যে জনমত জরিপগুলো, সেই জরিপগুলো কিন্তু একটিও তার অনুকূলে নেই। তবে ককাসের এই বৈঠক হওয়ার পর আমি যখন কথা বলছি তখন পর্যন্ত নতুন করে কোনো জনমত জরিপ হয়নি। আগামী দিনগুলোতে যদি নতুন কোনো জনমত জরিপ হয় তখন বোঝা যাবে যে জাস্টিন ট্রুডোর এই যে ঘোষণা যে তিনি কোথাও যাচ্ছেন না, তিনি কোথাও যাবেন না, তিনি থাকবেন, তা সেটিকে ক্যানাডিয়ানরা কিভাবে নিচ্ছে, তারা কি এটিকে welcome জানাচ্ছে নাকি প্রত্যাখ্যান করছে, সেটি বোঝা যাবে আগামী দিনের নতুন কোনো জনমত জরিপে। আর সোমবারের নির্বাচনের কি ফলাফল দাঁড়ায় তার অপেক্ষায় তো আমরা থাকলামই। দর্শক, ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন।